নমস্কার, আপনারা দেখছেন Bangla MG News. আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে পথে নামলো ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আরজিকরের ঘটনার প্রতিবাদে এবার পথে নামলো ইন্দাস ব্লকের ইন্দাস মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। আরজিকর কলেজের মেডিকেল ছাত্রীর ধর্ষণ ও হত্যার ঘটনায় সঠিক বিচার চেয়ে দোষীর ফাঁসির দাবি জানিয়ে একটি মৌন মিছিল করা হয় ইন্দাস ব্লকের কলেজ পড়ুয়াদের নিয়ে। এই দিন ইন্দাস মহাবিদ্যালয় থেকে শুরু করে ইন্দাস 2 নম্বর অঞ্চলের পঞ্চায়েত হয়ে বাসস্ট্যান্ড হয়ে ইন্দাস মহাবিদ্যালয়ে এসে মিছিলটি শেষ হয়। তারপর ইন্দাস মহাবিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা একের পর এক মোমবাতি জ্বালিয়ে আত্মার শান্তি কামনা করে। অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে ইন্দাস বিদ্যালয়ের ছাত্রনেতা আতাউল হক কি বললেন শুনে নেব। অভিজিৎ সরকারের রিপোর্ট, Bangla MG news.
কর্মসূচি আমরা ইন্দাস মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে কলেজের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আপনারা জানেন যে kolkata আরজিকর মেডিকেল কলেজে যে কাণ্ড হয়েছে, সেই জঘন্যতম অপরাধে দোষীদের শাস্তির দাবিতেই আমরা প্রতিবাদ এবং মৌন মিছিল করেছি এবং তার শেষে আমরা আমাদের প্রতিবাদের ভাষা মোমবাতি জ্বালিয়ে জানিয়েছি। অবশ্যই আমরা ছাত্র সমাজ, আমরা সমাজের প্রতিটা মুহূর্ত যারা এ ধরনের অপরাধের সঙ্গে যুক্ত থাকে তাদের এই অপরাধের একদম নির্মূলভাবে আমরা গোটা বিশ্বের কাছে সমাপ্তি করতে চাই। আমরা চাই যারা এই নক্কারজনক ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁসির দাবিতেই আমাদের আন্দোলন। যতদিন না তারা শাস্তি পাবে আমাদের এই আন্দোলনের পথ আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে বাধ্য করবে। প্রতিবাদ জানিয়ে ইন্দাস মহাবিদ্যালয়ের প্রাঙ্গণে আমরা একটি মৌন মিছিল এবং প্রতিবাদ মিছিল করেছি এবং এখন আমরা তার আত্মার শান্তি কামনা এবং এই জঘন্যতম অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে মোমবাতি জ্বালিয়ে তীব্র প্রতিবাদ জানাবো এবং সাথে সাথে যারা এই নরকীয় কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের আমরা ফাঁসির দাবি জানিয়েছি অলরেডি।
যে সংস্থা আজকে এই কেসের দায়িত্বভার নিয়েছে সিবিআই, এবং দেশের সর্বোচ্চ আদালতের কাছে আমরা আর্জি করব যাতে ভারতবর্ষ নয় গোটা বিশ্বের কোনো প্রান্তে যেন কোনো মা বোনের উপর এরকম অত্যাচার অবিচার নেমে না আসে। সেই সমস্ত অত্যাচার অবিচার থেকে আমার গোটা বিশ্বের মাতৃজাতিকে যাতে রক্ষা করা যায় তার জন্য আমরা এই বাঙালিরা প্রতিটা মুহূর্ত আন্দোলনে নেমেছি, আজকেও নেমেছি। আমরা এই জঘন্যতম অপরাধের তীব্র প্রতিবাদ জানিয়ে তাদের ফাঁসির দাবি জানাচ্ছি এবং অবিলম্বে যাতে এই কেস তাড়াতাড়ি সমাপ্ত করা হয়, অভিযুক্তদের ফাঁসির মঞ্চে গোটা দেশবাসী গোটা জাতি দেখতে চাই, এই আর্জি আজকে আমরা জানাচ্ছি। আমার প্রিয় ভাই বোনেরা যারা উপস্থিত হয়েছে তাদের।